তো আজকের আলোচনা শাহরুখ খানকে নিয়ে, অর্থাৎ আইপিএল টিম। শাহরুখ খানকে নিয়ে মানুষ প্রচুর তোলপাড় চলছে ইউটিউবে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, যে কোনো জায়গায়, যে কোনো স্থানে, মানে তারই সমালোচনা। শাহরুখ খান মোস্তাফিজুর রহমানকে কিনলো কেন? বাংলাদেশে শাহরুখ খান, সরি, বাংলাদেশের প্লেয়ার মোস্তাফিজুর রহমানকে শাহরুখ খান কিনলো কেন? শাহরুখ খান কিনেছে এটা কথা ঠিক, তবে BCCI বোর্ড কিন্তু মোস্তাফিজুরের নাম রেখেছিল বলেই হয়তো শাহরুখ খান কিনতে পেরেছে। যদি বিসিসিআই বোর্ড মোস্তাফিজুর রহমানের নাম যদি সেখানে সিলেক্টেড না থাকতো, তাহলে কি শাহরুখ খান সেটা কিনতে পারত? আপনারা বলবেন, আপনাদের উত্তরের আশায় আমি থাকলাম। যদি বাংলাদেশের বিরুদ্ধে এতই কঠোর, এতই মানে দুশ্মন, এতই আমরা তাকে চাই না বলি বা আমাদের দরকার নেই, বাংলাদেশের প্রতিবেশী দেশ আমাদের প্রয়োজন নেই, কিন্তু কথা হচ্ছে তাহলে তাদের বাংলাদেশের প্লেয়ারদের নাম থাকবে কেন লিস্টে? তাদেরকে নাম আগে থেকেই সরিয়ে দেওয়া উচিত ছিল। তবে শাহরুখ খান সেখানে সরিয়ে দেওয়ার কে? শাহরুখ খান ওই সম্বন্ধে তো তাতে কোনো এই নেই। BCCI বোর্ড কে চালায়? অমিত শাহার ছেলে জয় সাহা। তাহলে জয় সাহাকে নিয়ে কোনো কথা উঠছে না কেন? শুধু শাহরুখ খান, শাহরুখ খানের কথা উঠছে, শাহরুখ খানের কথা উঠছে যে শাহরুখ খান মোস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লাখে কিনেছে। হ্যাঁ কিনেছে, ওর নাম ছিল তাই বলে তো কিনেছে, তার আগে তো কিনতে পারতো না। যদি ওদের নিলামে ও না থাকতো বা ওর নাম, তাহলে তো কেনা হতো না।
क्लियर कट दोबारा बोल रहा हूं, अगर मुस्तफिजुर रहमान 2 कौड़ी का भड़वा आईपीएल में खेलेगा तो जिस मैदान में खेलेगा उसी मैदान में मारेंगे और शाहरुख खान को भी मारेंगे।
এখন মোস্তাফিজুর রহমান বোলিং হিসাবে যথেষ্ট ভালো। এবার কে না চাই যে ভালো একটা প্লেয়ার কেনা হোক বা বোলিং হিসাবে আমি মোস্তাফিজুর রহমানকে কিনতে চাই, কিনবে না কেন?
सोचो अगर मुस्तफिजुर रहमान की जगह पर लिटन दास होता और शाहरुख खान की जगह पे सनी देओल होता, क्या तब भी ये लोग बोलते कि बांग्लादेशी खिलाड़ियों को आईपीएल नहीं खेलने देंगे?
গত আইপিএলে মেডিস্টারকে কিনলো শাহরুখ খান, কিনেছিল বলেই হয়তো চ্যাম্পিয়নটাও হয়েছিল।
देखो, बात यहाँ पे बांग्लादेशी खिलाड़ियों को लेकर नहीं है, बात यहाँ पे हिंदू मुस्लिम का है।
সেই রকম আপনার আপনার লক্ষ্য তো সবাই থাকবে।
ये जितने भी लोग आज शाहरुख खान और मुस्तफिजुर रहमान का विरोध।
আমি একটা কথা বলবো অন্ধভক্তদের, গোবর ভক্তদের কথাই, যে শাহরুখ খান দেশদ্রোহী, অমিত শাহ দেশদ্রোহী কি কি দেশদ্রোহী নয়, এটা বোঝা যাচ্ছে যে শাহরুখ খান মুসলিম, তাই বলে শাহরুখ খানের প্রতি জুলুম। কই অমিত শাহার ছেলে জয় শাহার প্রতি তো কোনো আঙ্গুল উঠছে না। জয় শাহ সিসিআই বোর্ড, বিসিআই বোর্ডটা পরিচালনা করে, তখন তো তাদের নিয়ে কোনো আলোচনা হয়নি বা হয় না। শাহরুখ খান একজন মুসলিম, তো তাকে নিয়ে তো কটাক্ষ করতেই হবে। শাহরুখ খানকে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে, শাহরুখ খানকে জানে মেরে দিতে হবে। এমনকি একজন বিজেপি নেতা, নেত্রী, নামটা ঠিক সঠিক মনে আসছে না, সে বলেছে শাহরুখ খানের জিভ কেটে নিতে পারলে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। ওই নেত্রীকে বলতে চাই, তোর মতন হাজারো নেত্রী যদি শাহরুখ খানের মানে কিছুই করতে পারবে না। শাহরুখ খানের পিছের দিকে লাইন লেগে তাও তার কিছু করতে পারবে না। তোর মতো নেত্রী ওই 14টা জন্ম দেয়। শাহরুখ খান কিং খান, যাকে বলা হয় ভারতবর্ষের কিং খান, তাকে নিয়ে কটাক্ষ করা অত সহজ নয়। অন্ধভক্তদের বলি, শাহরুখ খানকে নিয়ে বেশি লাফালাফি করে লাভ নেই। মোস্তাফিজুর রহমানকে, হ্যাঁ, যদি মোস্তাফিজুর রহমান না খেলে বা ক্রিকেট বোর্ডটাকে বাদ দেয়, বাদ দিতে পারে, কিন্তু এখানে শাহরুখ খান বাংলাদেশের হয়ে কথা বলে, বাংলাদেশ বা পাকিস্তানের হয়ে কথা বলে। শাহরুখ খান কিছু দীপু দাসকে পুড়িয়ে হত্যা করলো, তা নিয়ে কিছু বলছে না। কথাটা ঠিক আছে, মেনে গেলাম, সেটা নিয়ে কিছু কথা বলছে না, আপনাদের কথা ঠিক আছে। ওরা একটা সেলিব্রিটি, কার সাথে কার মন্তব্য করবে, কার কেতে দুঃখ হবে, সেটা নিয়ে তাদের ভবিষ্যৎ ভেবে তাকে চলতে হয়। আপনাদের মতন দু পয়সার কড়ি, দু পয়সার লোক নয় যে ওরা মনে যা আসবে তাই বলতে থাকবে। না, সেটা কখনোই সম্ভব হবে না। দীপু দাস মারা গেল, মানলাম দীপু দাসকে পুড়িয়ে মারা গেল, তার পরিবর্তে ভারতে হাজারো মুসলিমকে গণহত্যা, পিটিয়ে হত্যা করা হচ্ছে, তা নিয়ে তো কোনো নেতা, মন্ত্রী, চ্যানেল কই কোনো ভিডিও করলো না তো? তা নিয়ে গেলাম, কারণ করবে না, কারণ তারা মুসলিম। মুসলিম মরলে কোনো যায় আসে না। ভারতবর্ষে এখন মুসলিম সুরক্ষিত নয়, এটা এক বাক্যে প্রমাণিত। শাহরুখ খান গাদ্দার, শাহরুখ খান গাদ্দার বলে বিজেপি নেতারা কটাক্ষ করছে। বিজেপি নেতাগুলোকে আমি বলতে চাই, তোদের মতন ঠুকনো নেতা, মাত্র নেতা তো কোনো রকম ভরসা নেই, মাত্র 5 বছর আজ হয়তো ভুল ভুল বুঝিয়ে, যে সে বুঝিয়ে, ধর্ম ধর্ম করে করে, এই ধর্ম ওই ধর্ম করে করে হয়তো কোনো রকমে পাস করেছে, এমএলএ এমপি হয়েছে, কিন্তু কতদিন ওয়েট, খুব বেশি 5 বছর, তার ঊর্ধ্বে তো আর নয়। আবার পাস করবে না ফেল করবে সে তার ব্যক্তিগত ব্যাপার। ব্যাপার হচ্ছে সেটাই যে, কিন্তু শাহরুখ খানকে গাদ্দার বলার আগে 308 বার ভাবতে হবে যে শাহরুখ খান যে হিসাবে যে ভারতবর্ষের জন্য ডোনেশন করে, বিদেশের মাটিতে গিয়ে আটজনকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে নিয়েছে শাহরুখ খান। তোদের মতন নেতারা, দু পয়সার নেতা, জানি না কি করতে পারে, কিন্তু শাহরুখ খানের মতন লোক যেটি টাকা ডোনেট করে, যেটি টাকা দান করে, ওটি তারা হয়তো সারা জীবনে কামাই করিস না সন্দেহ রয়েছে। আর শাহরুখ খানকে বলিস গাদ্দার, শাহরুখ খানকে বলিস যে দেশপ্রেমী নয়। তোদের লজ্জা হওয়া উচিত। তো ভারতবর্ষের মাটিতে নয়, সারা বিশ্বের মাটিতে কিং, কিং খান বলা হয় শাহরুখ খানকে। আর শাহরুখ খানকে নিয়ে দেশপ্রেমী নয়, বেশ বিদ্রোহ, দেশ বিরোধী কথা বলা হয়। আমি জানি না, ভারতে এখন তো শুধু ধর্ম আর ধর্মর বাইরে কোনো আলোচনাই নেই। গোবর খেলে, মুত খেলে যা মানুষের মাথায় বুদ্ধি হয়, সেটা তো হবেই। ভারতে অবশ্যই ভারত উন্নতি করেছে, তবে কারণ ভারতে এখন না লাগছে বিসলারির জল, না লাগছে ভালো কোম্পানির জল, না লাগছে ভালো চাল, না লাগছে ভালো ডাল। এখন জলের জায়গায় নদীর জল না খেলে নাকি সব থেকে পবিত্র নদীর জল, নদীর জল না খেলেই নাকি চলবে। বিসলারি প্রায় হয়তো ভারত থেকে বন্ধ হয়ে যেতে পারে, কারণ যেহেতু বিসলারি খেয়ে কী করবে, নদীর জল খেলেই তো মানুষ পুণ্য পেয়ে যাবে, বা খুব শুদ্ধ জল নদীর। এবং না লাগছে ভাত, না লাগবে কিছু, সবই তো গোবর খেলেই তো কাজ হয়ে যাবে। তো এভাবে তো হবেই। ভারত হয়তো কিছুদিনের ভিতরে কুসংস্কার মুক্ত হতো, কিন্তু এই বিজেপি এসে আসার পর থেকেই ভারতকে আরও কুসংস্কারে যুক্ত করে ফেললো, অনেক অনেক কুসংস্কার করে ফেললো। গোবরের জায়গায় মুত খেতে হচ্ছে, মুতের জায়গায় গোবর খেতে হচ্ছে, ভাতের জায়গায় হয়তো এখন গোবর থালাতে করে বিক্রি হচ্ছে, ভ্যানে করে বিক্রি হচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে মূত্র বিক্রি হচ্ছে 200 টাকা লিটার করে। এই হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষ এখন হচ্ছে <clears throat> ভাতের জন্য নয়।